আমরা তিরিশ দিন পরে এখানে অবস্থান কর্মসূচি করব।
তোমার এই জমির যে দাম, তার থেকে তুমি অনেক গুণ বেশি পাবে। তুমি সেই টাকা নিয়ে শহরে চলে যাও, সেখানে গিয়ে তুমি বাড়ি ভাড়া করে আরাম আয়েসে জীবন যাপন করো।
একজন শহীদের নামে করা হয়েছে। এই উদ্যানটাকে মেট্রো রেল যখন তৈরি করা হচ্ছে, ওদেরকে সাময়িকভাবে দেওয়া হয়েছিল যে এখানে ডিপো বানাও, মেশিনারি রাখো, ঠিক আছে। মেট্রো রেল তো খুব ভালো একটা জিনিস, অনেক সবার সুবিধা হয়েছে এটা হওয়াতে। কিন্তু এখন মেট্রো রেল যখন চলমান হয়ে গিয়েছে, কনস্ট্রাকশন শেষ হয়ে গিয়েছে, কেন এখনও ওদের এটা দখল করে রাখার দরকার? এখন ওরা চাচ্ছে এখানে একটা শপিং কমপ্লেক্স বানাতে। এটার কোনো যুক্তি নাই এখানে একটা শপিং কমপ্লেক্স বানানোর। আমরা বসুন্ধরা সিটি থেকে দশ মিনিট দূরে, ফার্মগেটে এমনিতেই জ্যামের অনেক খারাপ অবস্থা হয়ে থাকে, এই রাস্তাতেই অনেক শপিং কমপ্লেক্স আছে, দরকার তো নাই আরেকটা। কিন্তু যে জিনিসটা দরকার ঢাকায় খুব জরুরিভাবে হলো উদ্যান, হলো ওপেন স্পেস, মানুষ যেখানে যাবে, একটু বসবে, খেলবে, হাঁটবে, এই রকম জায়গা আমরা পুরো ঢাকাতে দেখতে পাচ্ছি আস্তে আস্তে সব নাই হয়ে যাচ্ছে। ইদার ওখানে রেখে ওরা রেস্টুরেন্ট বসাচ্ছে, প্রাইভেট স্পেস বানাচ্ছে, নাহলে গাছ টাছ কেটে ফেলছে। কিন্তু আমরা তার জন্য এখানে এসেছি যে ফার্মগেটের মাঝখানে এই উদ্যানটা, এটা হলো একটা শ্বাস নেওয়ার মতো একটা জায়গা ছিল এই জ্যাম ট্যামের মধ্যে। আমরা চাই যে এটাকে ফেরত আনা হোক, এটাকে পুনরুদ্ধার করা হোক, আর এখানে যেন শপিং কমপ্লেক্স না হয়।
যখনই বাংলাদেশে কোনো উন্নয়ন পরিকল্পনা করা হয়, সেটি বৃহৎ কোনো স্থাপনা কিংবা বৃহৎ কোনো অবকাঠামো কিংবা সড়ক নির্মাণ কিংবা সড়ক প্রশস্তকরণ, সে সময় আমরা দেখতে পাই যে সবচেয়ে প্রথম আসলে গাছের উপরে আসলে কোপটি পড়ে, কিংবা কোনো উদ্যান কিংবা বনভূমি, সবুজ মানে কোনো স্পেস, আমাদের গ্রিন স্পেসগুলো কিংবা জলাভূমি, সেগুলো আসলে দখল করা হয়। সেটি আমরা দেখতে পাই সেটা যশোর রোডে, যেটি মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত যে গাছগুলো কেটে ফেলার কথা বলা হয়েছিল, আন্দোলনের মাধ্যমে কিন্তু সেটি আমরা স্থগিত করতে পেরেছি। ঠিক একইভাবে আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত সাতই মার্চের যে ভাষণের কথা আসলে আমরা শুনি, সেই যে সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যান উন্নয়নের নামে কিন্তু ওইখানকার অনেক গাছ কেটে ফেলা হয়েছে। ঠিক একইভাবে ঊনসত্তরের গণ অভ্যুত্থানের স্মৃতি বিজড়িত আমাদের যে শহীদ আনোয়ারা উদ্যান, যেটি ফার্মগেটে, এই উদ্যানটিও কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষ তাদের যে মেট্রো রেল নির্মাণ যে সামগ্রী আছে সেটির জন্য তারা সাময়িকভাবে বলেছিলেন যে এই পার্কটি তারা ব্যবহার করবেন, কিন্তু আমরা দেখেছি যে সেই এই পার্কের, এই যে ফার্মগেট আনোয়ারা উদ্যান পার্কের গাছগুলো কেটে ফেলা হয়েছে এবং মেট্রো রেল করার পরেও কিন্তু এই পার্ক নগরবাসীকে ফেরত দেওয়া হচ্ছে না। যে কারণে আমরা আজকে এই সংহতি সমাবেশের আয়োজন করেছি যে ঊনসত্তরের গণ অভ্যুত্থানের স্মৃতি বিজড়িত এই ফার্মগেট অঞ্চলের মানুষের একমাত্র যে সবুজ বলয়, এই উদ্যানটি শিশুদের জন্য, পথচারীদের জন্য, ট্রাফিক পুলিশ ভাইদের জন্য, আমাদের অসুস্থ মানুষদের জন্য, প্রবীণ মানুষদের জন্য এই একমাত্র এই এই ফার্মগেট অঞ্চলে যে সবুজ বলয়টি আছে, এটি আসলে ফেরত চাই। এটি আমাদের জন্য খুব জরুরি, কারণ এটি নগর পরিকল্পনাবিদ, বিজ্ঞানী, গবেষক সবাই বলছে, এমনকি বাংলাদেশ নিজে অঙ্গীকারাবদ্ধ। কারণ যখন বাংলাদেশ প্যারিস জলবায়ু চুক্তি দুই হাজার পনেরোতে স্বাক্ষর করেছে, তখন আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি রাষ্ট্র হিসেবে যে আমরা আমাদের সবুজ বলয়, আমরা কার্বন নিঃসরণ কমাবো, তার মাধ্যমে আমরা যে দাবদাহ আছে, তীব্র তাপমাত্রা আসলে এই নগরে আসলে তৈরি হয়, সেটি কমিয়ে আনবো। এবং এটি বারবার প্রমাণিত হচ্ছে যে এপ্রিল দু হাজার চব্বিশে আমরা সত্তর বছরের ভেতরে যে দাবদাহ আসলে দেখেছি, এটির অন্যতম প্রধান কারণ যে তাপমাত্রা আসলে দেখিয়েছে তার চাইতে বেশি তাপমাত্রা ঢাকা শহরে অনুভূত হয়েছে। তার প্রধান কারণ এখানে গাছ নাই, সবুজ বলয় নাই, এখানে কোনো উদ্যান নাই, এখানে কোনো জলাভূমি নাই। এগুলো থাকাটা আসলে জরুরি। এবং আমাদের সংবিধান স্পষ্টত আমাদের যে অনুচ্ছেদ উল্লেখ করেছে আঠারো খতে, এবং সেখানে বলেছে যে রাষ্ট্র এই উদ্যান, সবুজ বলয়, জলাভূমি, গাছ রক্ষায় অঙ্গীকারাবদ্ধ। আমরা সংবিধানের অঙ্গীকারকে বাস্তবায়ন করার জন্য নগরবাসীর জন্য এই আনোয়ারা উদ্যান আসলে ফেরতের দাবি নিয়ে এসেছে।
অন্তত উদ্যানটা ফেরত দিক গণপূর্ত অধিদপ্তর, ডিএমটিসিএল এবং হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন মিলে আমরা চাই উদ্যানটা আগের অবস্থায় হচ্ছে ফেরত আসবে। চাহিদা খুব সাধারণ, এটা আমরা নগরবাসী হিসেবে চেয়েছি, আমরা কিন্তু অযাচিত ব্যক্তি না। আর যে কোনো প্রজেক্ট নিয়ে এত লুকাছাপা কেন? এটা পাবলিকলি প্রকাশ করতে হবে, পাবলিকলি বলতে হবে, পাবলিকে ডাকতে হবে। যখন এই উদ্যানটা তারা নিচ্ছে তখন কিন্তু অনেক প্রতিনিধি এখানে ছিলেন, তারা কিন্তু কাচুমাচু করে বলেছে যে আমরা সব কিছু হচ্ছে ফেরত দিব। তো এখন আবার হচ্ছে ওনাদের এখানে কেন শপিং মল এবং পার্কিং বানাতে হবে? যতটুকু জায়গা এক ইঞ্চি পর্যন্ত ছাড়তে হবে। ইতিমধ্যে কিন্তু পাবলিক নিজের থেকে, বাংলাদেশ জনগণ নিজের থেকে উদ্যান ছেড়ে দিয়েছিল, মেট্রো স্টেশনের জন্য জায়গা দিয়েছে, এখানে এক্সপ্রেসওয়ের জন্য জায়গা দিয়েছে। পার্কটা কিন্তু অলরেডি সংকুচিত হয়ে গেছে, এখানে সামান্য একটু সবুজ থাকবে। মানুষ তো সৌজন্যতা বোধ থেকে রাখতে পারে, রাষ্ট্রকে এই সৌজন্যতা বোধটুকু নাগরিকদের জন্য রাখতে পারে না? আমাদের এই আনোয়ারা উদ্যান, শহীদ আনোয়ারা উদ্যান, ঊনসত্তরের গণ অভ্যুত্থানের স্মৃতিবিজড়িত উদ্যান ফেরত দিতে হবে, এটাই আমাদের দাবি। আমরা তিরিশ দিন পরে এখানে অবস্থান কর্মসূচি করব এবং এই পুরো জায়গাটা ঘেরাও করব।